Good morning everyone, welcome back to the channel. তো আজকে বৃহস্পতিবার এই পুজো টুজো দিয়ে এসে কুকুকে তেল মাখালাম, রোদ্দুরে নিয়ে গেলাম। এখন আমরা আবার বসেছি এখানে সবজি ছাড়াতে। এই যে আদ্রিক এখানে মটরশুঁটি ছাড়িয়ে আমাকে হেল্প করে দিচ্ছে। তো এখন আমি সবজি কাটছি, নমিতা দিয়ে আজকে আসেনি, তো আজকে আমি রান্না করব। তো এই ভেজ ডাল করব আর চাটনি করব আর পাবদা মাছের ঝোল করব, আর দেখি যদি কিছু করতে পারি, আর পটল ভাজা টাজা কিছু করে দেবো, ব্যাস এই করব। এখন আমরা কাজ করতে ব্যস্ত। ছাড়াও মটরশুঁটিগুলো ছাড়াও। সকাল সকাল ব্রেকফাস্টে আজকে এলাহি খাওয়া লেগেছে, নান সাথে চানা, এই যে আদিত্য কিনে এনেছে।
Hello, good morning everybody, welcome back to my channel.
এটা ওই সাতগাছির এই ডায়মন্ড প্লাজার ওখানে একটা দোকান থেকে, দারুণ খেতে।
আমি রূপম আর আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার এই চ্যানেলের আরেকটা নতুন ব্লগ দেখতে। আজকে 23শে নভেম্বর 2024, আমি দাঁড়িয়ে আছি কলকাতার আন্তর্জাতিক বিমানবন্দরে।
তো এটা দিয়ে আজকে আমাদের ব্রেকফাস্ট চলছে।
আজকে সকালে 8:05 আমার এক্সপ্রেসের বিমান, যা আমাকে নিয়ে যাবে কলকাতা থেকে বাগডোগরা এয়ারপোর্টে উইদিন 15 মিনিটস অফ টাইম।
খা খা নানটা খা। ও আদ্রিককে তরকারিটা দিইনি, তরকারিটা একটু ঝাল হয়েছে তো ও শুধু নানটাই খাচ্ছে।
চলুন আজকে আমার এই ছোট্ট ফ্লাইট জার্নির সমস্ত অভিজ্ঞতা হলেও আজকে কিন্তু সিকিউরিটি সিকিউরিটিটা মেটাতে হবে।
এই বালতিতে ফেলে দাও, বালতিতে।
এখন অলরেডি ঘড়িতে বেজে গেছে হচ্ছে 6:51 মতো। আমার হাতে প্লেনে বোর্ড করার আগে আর আধ ঘন্টা মতোই সময় আছে।
মুড়ি খাবে আর?
ভাবছেন যে এরকম প্রপোজিশন কি করে হতে পারে? আপনাদের প্রপার্টিটা আমি ঘুরে দেখাচ্ছি, প্রপার্টিটার নাম কি, প্রপার্টিতে কি কি টাইপের রুম আছে, তার কয়েকটা স্যাম্পল আমি আপনাদের দেখাবো। আর আমার
বাবা সোয়েটার পরেছি।
কার সোয়েটার এটা?
পার্টিকুলারলি একটা রুম ভীষণ ভালো লেগেছে, যেটা আজকে সোল্ড আউট আনফর্চুনেটলি, কিন্তু
কার সোয়েটার পরছিস?
যা পিসিকে দেখি, পিসিকে।
সেখানেই থাকতাম। সেটা ওনাদের প্রিমিয়াম রুম, সেটা কিরকম সেটাও দেখাবো।
এটা নেই, আর নেই, আর
আর আমার
আর নেই,
নেই,
যে
বোতাম নেই আর।
নেই, আর বোতাম
আরে এটা কার সোয়েটার সেটা বল, কার এটা?
আছে সেটাও আপনাদের দেবো। তো প্রপার্টিটার ফার্স্ট ইমপ্রেশনটা দেখাই। এটা হচ্ছে অ্যাড্রিয়ানা ব্লু বা হোটেল বা রিসর্ট,
দেখি দেখি একটু পেছনে যা।
আর নেই তো এখানে, এখানে বোতাম নেই
আরে বোতাম নেই তো আর,
এই প্রপার্টিটা কিন্তু এমএমটি
আর, নেই তো।
তোর ঢিলাই হবে এটা দাদাইয়ের।
গোয়াইবিবো সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি। এটা ওনাদের রিসেপশন এরিয়া, এখানে এসে আপনাদের চেকিং সারতে হবে। আর লোকেশনটা বলে দিই, এই আমি যদি পর্দাটা সরাই
বল না,
আচ্ছা এটা লাগিয়ে দেবো।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এই উল্টো দিকেই ডেকেলিন আর লুনারের বিল্ডিংটা দেখা যাচ্ছে, ডান দিকে রামাদা।
হুম, একটা
এই ঠিক পাদুয়া রেস্টুরেন্টের পাশ দিয়ে যে রাস্তাটা নেমে এসছে, এখান থেকে আপনাদের কানেক্ট করতে হবে কিন্তু এই হোটেলটার আমার যে রুম সেটা হচ্ছে এই প্রপার্টিটার ফোর্থ ফ্লোরে, আর এখান থেকে লবিটা থেকে খুব সুন্দর একটা ভিউ দেবে।
যা, এবার যা। এটা করবো শালা রে।
উল্টো দিকে দেখতে পাচ্ছেন লুনারের ওখানেই পুঙ্গা আছে, জেকেবাজ আছে, এই ডান দিকে রামাদা, মানে যেটা আমরা লবি থেকে দেখতে পাচ্ছিলাম সেই ভিউটাই বলতে পারেন। সামনেই ডেকেলিন, লুনার সমস্ত কিছু। আর বুঝতেই পারছেন এই দিকে যে রাস্তাটা চলে গেল এটাই চলে যাচ্ছে হচ্ছে কেভেন্টার্সের দিকে আর কি, নেহেরু রোড হচ্ছে বিচ টু চৌরাস্তা। না, তাই আমার কোনো কাজেও লাগবে না। আর রুমটার সঙ্গে কিন্তু ইলেকট্রিক কেটলি দিয়েছে, দুটো কমপ্লিমেন্টারি জলের বোতল দিয়েছে, চা কফি বানানোর সরঞ্জাম দিয়েছে এবং আরো সমস্ত কিছু আছে। খুব ভালো লাগলো।
জ্যাকেট পরেছে।
ফ্রেশ এয়ারি রুম।
দাদা বনু মিলে মশারির ভেতরে গল্প করছে। বনু আজকে একটু অ্যাক্টিভ হয়েছে, একটু আওয়াজ করতেছে, I we করে দাদাকে ডাকছে না। কি বলছে বনু? কি বলছে? আই বলছে, I I বলছে, আই বলছে। দেখি মশারিটা সরিয়ে দাও, নাহলে দেখতে পাচ্ছে না। একটু সরিয়ে দাও দেখি বনু কি বলে শুনে নি। আচ্ছা ঠিক আছে, না বন্ধ করে দিচ্ছি। তো আমি ওদিকে রান্না করছি আর এরা দুজনে এরকম এই খেলতেছে। এমনিতেও অসুবিধা নেই, কিন্তু এইটা আবার একটুখানি ওই কান ধরে ইয়ে করে তো তখন ওর লাগে। ওর যেহেতু আঙুল চুষতে চুষতে কানে হাত দেয় ইয়ে করে, নয়তো হাত ধরে, ওতে বিরক্ত হয়ে গিয়ে আবার ছোটোটা আবার কান্নাকাটি করে। কি রান্না করতে করতে ইনি আবার ভ্যা শুরু করেছে, ওই বড়টা এটাকে উল্টে করে দিয়েছে, উপর করে দিয়েছে, ব্যাস ওই জন্য কাঁদতে শুরু করে দিয়েছিল। আবার এটাকে কোলে নিয়ে আসলাম, এখন ঘুরে ঘুরে দেখতেছে। কি দেখো কু, তুমি কি দেখো? এই যে ভেজ ডাল হচ্ছে আমার, আর এই যে পাবদা মাছ ভাজা। পাবদা মাছটা না আমার ভাজতে গেলে একটু অসুবিধা হয়ে যায়, দুটো মাছ এরকম হয়ে গেছে, ধ্বংসাবশেষ হয়ে গেছে। পাবদা মাছটা মানে প্রথম মাছটা ভাজতে গেলে আমি, আমার ভুলটা আমারই ছিল, আমি প্রথমে দুটো মাছ একসাথে দিয়ে দিয়েছি। সিঙ্গেল সিঙ্গেল ভাজলে আমার অতটা অসুবিধা হয় না। এই মাছগুলো এত নরম হয় না, আমার একটু ভাজতে গেলে অসুবিধা হয়ে যায়। যাই হোক আর কি করা যাবে। তো রাত্রিবেলা ডিম করে নেবো, ডিম অমলেট করে নেবো ওখানে। রাত্রিবেলা মাছ ভাজা থাকে, তো ওই মাছ ভাজাটাই এরম অবস্থা হয়ে গেছে, আর কিছু করার নাই।
কাই দিয়েছে এটা?
আমার thanks Thums up দেখাচ্ছিস কেন?
Thank you বলো মুখে।
Thank you. খুলে ফেলো এবার, খুলে ফেলো এবার, খুলে ফেলো।
কালকে দিয়ে বেচারা খোলার জন্য আকুপাকু করছে। যাও যাও দাদার কাছে যাও,
ও বলতে পারিস পারবে না, দুটো আঙুল মুখে, এই দুটো আঙুল মুখে।
আঙুল
কাকাইকে দেখিয়ে আনো যাও।
আসো, যাও বাইরে যাবো তো, আসো আসো।
এই হাতে একটা বিড়ি দিয়ে দে, এই দুটো আঙুলের মাঝে। কদিন বাদে। আচ্ছা, কাকুকে আমাকে কার্ডটা দিলাম না কিন্তু। নিয়ে গেলাম এটা। চল। চলে এলাম পাঙ্গা নিয়ে। এটা আমার বালিশ।
কর্নার থেকে এটা আনিয়েছে সন্ধ্যাবেলা টিফিনে, এই যে ফালুদা উইথ রাবড়ি, আর একটু আইসক্রিমও আছে এর মধ্যে। হেভি খেতে। কোনটা খাবি? এটা থেকে খাবি? আচ্ছা আমি তুলে নিয়ে দিচ্ছি। আর এই যে তোর বাবা দেখ পুরো গোটা একটা খাচ্ছে, দেখেছিস? আমাদেরকে একটার মধ্যে থেকে ভাগযোগ করে দিয়েছে, আর তোর বাবা দেখ গোটা একটা খাচ্ছে।
এই কেড়ে নিয়েছে আমাকে বাটি, আমি তারপরে বাটিতে ঢেলে নিলাম, কেড়ে নিয়েছে আমার থেকে।
ঠিক আছে, লস্যি কর না।
চোর কোথাকারের, তুই তোরটা খা, আমারটা হাত দিবি না। অসভ্য ছেলে,
শালা খেতে ভালোবাসো।
ছুঁড়ে চোখে দিয়ে দিয়েছে আমার।
এই
কি চোর, একটা চোর ঘুরে বেড়াচ্ছে এখানে, আবার এর থেকে ঝাড়বে, আমার থেকে ঝাড়বে।
এটা আমার,
হ্যাঁ, ওই যে তোরটা তোকে দিয়েছি, তুই আমার থেকে ওটা নিয়ে নিয়েছিস কাপটা, আমি বাটিতে ঢেলে নিয়েছি।
এটা আমার।
ভাগ এখান থেকে, ভাগ। কু কিছুই পাচ্ছে না গো, কু ভাবছে এরা সবাই খাচ্ছে আমাকে রেখে গো, কিছু খেতে পারছে না গো। দিচ্ছে না, একটুখানিও খেতে দেয় না গো, সবাই একা একা খেয়ে নেয়। ওই দেখ দাদা খাচ্ছে। তুমি কবে খাবে? তুমি কবে খাবে?
আমি খাবে কানে।
কবে খাবে? হ্যাঁ, দেয় না, কেউ দেয় না। হ্যাঁ, খালি এক খাবার দেয়। দাদা খাওয়াতেছে না বাবা, বুনু এখন খেতে পারবে না, বুনু একটু বড় হোক তারপরে খাবে, ঠিক আছে?
এই তো খাওয়া হয়েছে, খাওয়া হয়েছে, সারা ঘর।
প্রীতমদা এসেছিল। প্রীতমদা অ্যাকচুয়ালি ওই মেজদার ছেলের ইসে পড়েছে, মানে রিসেপশনের জন্য নেমন্তন্ন করতে এসেছিল। তো আমরা তো যেতে পারবো না কেউ, আদিত্য যাবে রোববার দিনকে।
এনেছে
পাঙ্গা বালিশ দিয়েছে, হ্যাঁ প্রীতম কাকা পাঙ্গা বালিশ দিয়েছে। পাঙ্গা কেন? তুমি তো এখন স্পাইডারম্যান বলতে পারো ভালো করে, বলো। স্পাইডারম্যান বালিশ দিয়েছে। ডিনারে এই আলু ভাজা আর ডিম অমলেট করেছি, এটা ওই পেঁয়াজ দিয়ে, আর আদ্রিক এটা পেঁয়াজ ছাড়া। তো দিনের বেলা তো মাছ, রাতের মাছটা ইয়ে হয়ে গেছে, মানে ভেঙে গেছিলো, ওই জন্য আমি এখন ওই ডিম অমলেট আর আলু ভাজা করে দিলাম রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য।
এটা পাই না, এটা পাই না, মা এটা পাই না, এটা না, এটা খাবো না।
এখন রাত বাজে 12টা, আর এই যে আমাদের এখনো কীর্তন শেষই হচ্ছে না, কখন যে ঘুমাবো জানি না। এই এতক্ষণে সবাই ক্রিম মাখলো, এই যে ইনি ক্রিম মাখলো, আমি ক্রিম মাখলাম, কুবুড়িও ক্রিম মাখলো। তো এখন ঘুমাবো। ফাইনালি আজকের ব্লগটা এখানে শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.